আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি YouTube Channel our স্কুলের পক্ষ থেকে। তো বন্ধুরা, বরাবরের মতো আপনাদের সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ তাজুল ইসলাম। আমরা আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ লেনদেন নিয়ে আমরা আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করি।
আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটা বাজিয়ে দিয়ে অপশনে গিয়ে ওকে করে দিন।
মানুষ সুপ্রাচীন কাল থেকে দৈনন্দিন জীবনে হিসাব ব্যবস্থার প্রয়োজনীয়তা অনুভব করে আসছে। যে ঘটনাগুলো কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন করে ওই ঘটনাগুলো থেকেই লেনদেনের উদ্ভব হয়। ব্যবসায়ের প্রকৃত আর্থিক চিত্র পাওয়ার জন্য শুধু অর্থ সম্পর্কিত ঘটনাগুলোই প্রতিষ্ঠানের লেনদেন হিসেবে চিহ্নিত করা হয়। আধুনিক সমাজ ব্যবস্থায় হিসাব লিপিবদ্ধ করার জন্য লেনদেন খুবই গুরুত্বপূর্ণ। ব্যবসায় জগতে বিভিন্ন ঘটনার উদ্ভব হয়ে থাকে, কিন্তু সকল ঘটনাকে হিসাবের বইতে লিপিবদ্ধ করা হয় না। অর্থের অঙ্কে পরিমাপযোগ্য ঘটনা যা আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়, এই সমস্ত ঘটনাকে লেনদেন হিসেবে হিসেবের বইতে লিপিবদ্ধ করা হয়। যেমন সীমান্ত ট্রেডার্স পাঁচ হাজার টাকা দিয়ে অফিসের জন্য একটা আলমারি ক্রয় করলেন, কিন্তু আসার পথে তিনি আহত হয়ে গেলেন। প্রথম ঘটনাটা আর্থিক অবস্থার সাথে সম্পর্কিত, তাই এটা একটা লেনদেন, কিন্তু দ্বিতীয় ঘটনাটা আমরা লেনদেন হিসেবে ধরে নিতে পারি না। লেনদেন শব্দের আবিধানিক অর্থ হচ্ছে গ্রহণ বা প্রদান, অর্থাৎ আদান প্রদান। লেনদেন দুই ধরনের হয়, একটা হচ্ছে বাহ্যিক লেনদেন আর একটা হচ্ছে অভ্যন্তরীণ লেনদেন। বাহ্যিক লেনদেন দুটি প্রতিষ্ঠানকে প্রভাবিত করে, অর্থাৎ নিজের যে প্রতিষ্ঠান রয়েছে এবং বাইরের অন্য একটা প্রতিষ্ঠানকে প্রভাবিত করবে। যেমন করিম ট্রেডার্স থেকে আমরা পাঁচ হাজার টাকার পণ্য কিনেছি, এক্ষেত্রে এই লেনদেনটা করিম ট্রেডার্স হচ্ছে আমাদের বাইরের একজন গ্রাহক, আমরা তার থেকে পণ্যটা ক্রয় করেছি, এটা একটা বাহ্যিক লেনদেন। আবার অভ্যন্তরীণ লেনদেন মূলত অফিসের মধ্যে বা প্রতিষ্ঠানের মধ্যে হয়ে থাকে। ব্যবসায় শুধু অভ্যন্তরীণ আর্থিক অবস্থাকে প্রভাবিত করে, যেমন মেশিনারি ব্যবহারের ফলে প্রতি বছর যে অবচয়টা হয়ে থাকে। নগদ টাকা আদান প্রদান বা বাকিতে ক্রয় বিক্রয় ছাড়াও সেবা আদান প্রদানের মাধ্যমে লেনদেনের উদ্ভব হতে পারে। মিসেস মাহবুবকে কাজের বিনিময়ে দুই হাজার টাকা বেতন দেওয়া হলো, এটা একটা লেনদেন। আবার অদৃশ্যভাবে কোনো ঘটনা ঘটে থাকলে তাকেও আমরা লেনদেন বলতে পারি। যেমন দীর্ঘদিন সম্পদ ব্যবহারের ফলে যে মূল্য হ্রাস পায় তাকেও আমরা লেনদেনে অন্তর্ভুক্ত করতে পারি। অর্থের আদান প্রদান বা অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য কোনো ঘটনা, তার দৃশ্যমান হোক বা সেবা জাতি হোক বা অদৃশ্যমান হোক, কোনো প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটলে আমরা তাকে লেনদেন বলতে পারি। তাহলে আমরা একটা ঘটনা যে লেনদেন হবে তার কিছু বৈশিষ্ট্য দেখতে পারি। এক নম্বরে হচ্ছে অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, দুই আর্থিক অবস্থার পরিবর্তন ঘটাবে, তিন দ্রুত শর্তা, চার স্বয়ং সম্পূর্ণ হতে হবে, পাঁচ দৃশ্যমানতা। একটা লেনদেনে মূলত এই বৈশিষ্ট্যগুলো থাকে। এখন আমরা আলোচনা করব হিসাবের সমীকরণ নিয়ে। এজন্য আমাদেরকে সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব এই তিনটে বিষয় জানতে হবে। সম্পদ সম্পদ বলতে বোঝায় অর্থনৈতিক পরিসম্পদ যা কোনো ব্যবসায়ের মালিকানাধীন থাকে এবং যা মুনাফা অর্জনের কাজে ব্যবহার করা হয়, যেমন ব্যবসায়ের মালিকানাধীন আসবাবপত্র, যন্ত্রপাতি, কলকবজা। দায় হচ্ছে ব্যবসায়ের আর্থিক দায়বদ্ধতা যা ব্যবসায়ের একটা নির্দিষ্ট সময় শেষে অবশ্যই পরিশোধ করতে হবে। অর্থাৎ ব্যবসায়ের মোট যে সম্পদ থাকে তার উপরে তৃতীয় পক্ষের যে দাবিটা থাকে তাই হচ্ছে দায়। মালিকানা সত্ত্ব, ব্যবসায়ের মোট সম্পদ থেকে তৃতীয় পক্ষের যে দাবি থাকে তা বাদ দেওয়ার পরে অবশিষ্ট দায় থাকে তাই হচ্ছে মালিকানা সত্ত্ব। অর্থাৎ মোট সম্পদের উপর মালিকের যেই দায় থাকে তাই হচ্ছে মালিকানা সত্ত্ব। সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব এই তিনটা জিনিস শিখলাম। এখন হিসাব সমীকরণের শর্ত হচ্ছে যে সম্পদ থাকবে তা দায় এবং মালিকানা সত্ত্বের সমান হবে। অর্থাৎ দায় এবং মালিকানা সত্ত্ব যদি একশো টাকা হয় তাহলে মোট সম্পদও একশো টাকা হবে। কোনো একটা ঘটনার লেনদেন হতে হলে তা অবশ্যই হিসাব সমীকরণের কে প্রভাবিত করবে। তো আমরা উদাহরণের সাহায্যে যদি বিষয়টা বোঝার চেষ্টা করি, প্রথম হচ্ছে মোট সম্পদ বাড়লে মোট দায় অথবা মালিকানা সত্ত্ব বাড়বে। যেমন নগদে পাঁচ হাজার টাকা ব্যবসায় বিনিয়োগ করা হলো, এখানে নগদ যেটা এটা হচ্ছে সম্পদ, তাহলে সম্পদের দিকে পাঁচ হাজার টাকা বাড়বে এবং এই যে বিনিয়োগ করা হলো তাহলে এটা হচ্ছে এক ধরনের মূলধন, তাহলে দায়ের দিকে গিয়ে মালিকানা সত্ত্বে পাঁচ হাজার টাকা বাড়বে। দুই নম্বর যে শর্তটা থাকে সে মোট সম্পদ কমলে মোট দায় অথবা মালিকানা সত্ত্ব কমবে। তো পাওনাদারকে পরিশোধ করা হলো তিন হাজার টাকা, এখানে পাওনাদার থেকে তিন হাজার টাকা বাদ যাবে, আর পাওনাদার হচ্ছে দায়। আরেক দিক দিয়ে যেহেতু নগদ টাকা গেছে তাহলে নগদ টাকা হচ্ছে আমাদের সম্পদ, সম্পদের দিক থেকে আমাদের তিন হাজার টাকা মাইনাস হবে। আবার এমনও হয় একটি সম্পদ বাড়লে আরেকটি সম্পদ কমে, যেমন নগদে আসবাবপত্র ক্রয়, এক্ষেত্রে নগদও সম্পদ আবার আসবাবপত্রটাও সম্পদ। তো নগদে যেহেতু ক্রয় করা হয়েছে তাহলে নগদ এক লক্ষ টাকা মাইনাস হবে এবং আসবাবপত্র তাও সম্পদের দিকে বসবে, তাহলে এই ক্ষেত্রে সম্পদ এক লক্ষ টাকা যোগ হবে। আবার মালিকানা সত্ত্ব বাড়লে মোট দায় কমবে। মালিক কর্তৃক ব্যক্তিগতভাবে ব্যবসায়ে পাঁচ হাজার টাকা ঋণ পরিশোধ করা হলো। মালিক যদি ব্যবসায়ীর পাঁচ হাজার টাকা ঋণ পরিশোধ করে থাকে, ঋণ হিসাব সবসময় দায়ের দিকে বসবে। যেহেতু ঋণটা পরিশোধ করেছে তাহলে পাঁচ হাজার টাকা ঋণ মাইনাস হবে এবং মালিক কর্তৃক ব্যক্তিগতভাবে ব্যবসায়ীর ঋণ পরিশোধ করা মানে হচ্ছে তিনি ব্যবসায়ে মূলধন বিনিয়োগ করেছেন, সেজন্য মালিকানা সত্ত্বে পাঁচ হাজার টাকা যোগ হবে। আবার এমনও হয় মালিকানা সত্ত্ব যদি কমে তাহলে মোট দায় বাড়ে। যেমন বাকিতে পণ্য ক্রয় করা হলো সাত হাজার টাকা, বাকিতে পণ্য ক্রয় করা হলো সাত হাজার টাকা, এটা কিন্তু আমাদের নগদ টাকার উপরে কোনো প্রভাব ফেলেনি, তাহলে আমাদের সম্পদের দিকে যেতে হচ্ছে না, আমরা দায় এবং মালিকানা সত্ত্বের মধ্যে এই কাজটা করতে পারবো। এটা হচ্ছে যদি বাকিতে পণ্য ক্রয় করা হয় তাহলে আমাদের পাওনাদার বেড়েছে, তাহলে দায়ের কলামে পাওনাদার নামে একটা কলাম করে তারপরে এখানে পাওনাদারে সাত হাজার টাকা যোগ করে যোগ করে মালিকানা সত্ত্ব থেকে সাত হাজার টাকা বিয়োগ করে দিতে হবে। মূলত লেনদেনগুলো এই পাঁচ প্রকার পরিবর্তন ঘটিয়ে থাকে, আর আপনি যদি পাঁচ প্রকার পরিবর্তন সুন্দরভাবে বুঝে থাকেন তাহলে আপনি সবগুলো লেনদেন সম্পূর্ণ করতে পারবেন। এখন যদি আপনার পরীক্ষায় এ ধরনের একটা প্রশ্ন আসে, নিচের যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নগুলোতে হিসাব সমীকরণের প্রভাবগুলো দেখাও। প্রশ্নটা হচ্ছে এরকম, হাসান অ্যান্ড অ্যাসোসিয়েট জানুয়ারি এক দুই হাজার সতেরো তারিখে আইন পেশার ব্যবসা চালু করে। প্রথম মাসের লেনদেনগুলো নিম্নরূপ। আইন পেশায় হিসেবে বিনিয়োগ করেন।
পঞ্চাশ হাজার টাকা
এখানে আমরা দুটো হিসাব পাচ্ছি, একটা হচ্ছে নগদান হিসাব আর একটা হচ্ছে মূলধন হিসাব। তাহলে নগদ
নগদের ঘরে পঞ্চাশ হাজার টাকা যোগ হবে এবং মূলধনের ঘরে পঞ্চাশ হাজার টাকা যোগ হবে।
জানুয়ারি মাসের অফিস ভাড়া পরিশোধ করা হলো তিন হাজার টাকা। এক্ষেত্রে তিনি অফিস ভাড়াটা পরিশোধ করে দিয়েছেন। নগদ থেকে তিন হাজার টাকা বিয়োগ হবে, তাহলে মালিকানা সত্ত্ব থেকে তিন হাজার টাকা বিয়োগ হয়ে যাবে। দাঁড়ে অফিস যন্ত্রপাতি ক্রয় করা হলো। যন্ত্রপাতি হচ্ছে এক ধরনের সম্পদ। সম্পদের সাইটে একটা যন্ত্রপাতি নামে একটা কলাম করতে হবে, পনেরো হাজার টাকা যোগ করতে হবে এবং আমরা বাকিতে ক্রয় করার ফলে আমাদের পাওনাদারটা বেড়ে গেছে, তাহলে দায়ের দিকে পাওনাদার নামে একটা কলাম করে ওইখানে পনেরো হাজার টাকা যোগ করে দিতে হবে। জানুয়ারি দশ তারিখ মক্কেলদের নগদে আইনি সেবা দেওয়া হলো ছয় হাজার টাকা। মক্কেলদেরকে সেবা দেওয়া হয়, তাহলে প্রতিষ্ঠানে এটা এক ধরনের আয়। নগদে দেওয়া হয়েছে, তাহলে নগদের ঘরে ছয় হাজার টাকা যোগ হবে এবং মালিকানা সত্ত্বের ঘরে গিয়ে ছয় হাজার টাকা যোগ হবে। পনেরো তারিখ অফিস কর্মচারীদের বেতন পরিশোধ করা হলো। এক্ষেত্রে নগদের টাকাটা দেওয়া হয়েছে, তাহলে নগদের ঘরে দুই হাজার টাকা বিয়োগ হবে এবং মালিকানা সত্ত্ব থেকে দুই হাজার টাকা বিয়োগ হবে। বিশ তারিখ ব্যাংক থেকে বিশ হাজার টাকা ঋণ নেওয়া হয়েছে। এক্ষেত্রে বিশ হাজার টাকা ঋণ নেওয়াতে ঋণটা হচ্ছে আমাদের দায়, আর এটা দায়ের কলামে আমাদেরকে ব্যাংক ঋণ নামে একটা কলাম করে ওইখানে বিশ হাজার টাকা লিখতে হবে এবং প্রতিষ্ঠানের সম্পদ নগদ নগদ টাকা বেড়েছে, এজন্য নগদের ঘরে বিশ হাজার টাকা যোগ করতে হবে। চব্বিশ তারিখ মক্কেলদের ধারে আইনি সেবা দেওয়া হলো সাত হাজার টাকা। আমরা দশ তারিখে যে লেনদেনটা পড়েছিলাম মক্কেলদের নগদে আইনি সেবা দেওয়া হলো। যখন নগদে আইনি সেবা দেওয়া হয়েছে তখন আমরা নগদের ঘরে ছয় হাজার টাকা যোগ করেছি এবং মালিকানা সত্ত্বের ঘরে ছয় হাজার টাকা যোগ করেছি। কিন্তু এখন বলা হয়েছে ধারে আইনি সেবা দেওয়া হয়েছে। ধারে যেহেতু আইনি সেবাটা দেওয়া হয়েছে সেহেতু আমাদের আমাদেরকে সম্পদের সাইডে নগদের ঘরে না লিখে আমরা একটা দেনাদার নামে একটা কলাম করব এবং এখানে সাত হাজার টাকা লিখব আর মালিকানা সত্ত্বে সাত হাজার টাকা যোগ করব। তাহলে আমরা দুটা লেনদেনের মধ্যে তফাৎ পাচ্ছি। যদি ধারে হয় তাহলে আমরা সম্পদের সাইডে একটা দেনাদারের কলাম করলাম আইনি সেবার ক্ষেত্রে, আর যদি নগদে হয় তাহলে নগদের সাথে যোগ করে দিলাম। আর উভয় ক্ষেত্রে মালিকানা সত্ত্বে যোগ হবে। বাকিতে বিক্রিত যন্ত্রপাতির মূল্য হ্রাস পেল দশ হাজার টাকা। এই লেনদেনটার সমাধান হবে, বাকিতে বিক্রিত যন্ত্রপাতির মূল্য হ্রাস পেলে আমরা নগদের ঘর থেকে দশ হাজার টাকা মাইনাস করে দেব এবং পাওনাদার থেকে দশ হাজার টাকা মাইনাস করে দেব। এভাবে আপনারা হিসাব সমীকরণের উপরে লেনদেনের প্রভাবগুলো দেখাবেন। এখন আমরা দেখব হিসাব সমীকরণের লেনদেনের প্রভাবগুলো দেখানোর জন্য আপনাকে কি ধরনের একটা চক আঁকতে হবে। আপনার প্রথমে প্রতিষ্ঠানের নাম, কি সংক্রান্ত বই এবং শেষে লিখতে হবে আপনাকে তারিখ, অর্থাৎ কোন মাসের কত তারিখ এবং কত সাল। এরপরে আপনাকে তারিখের নামে একটা কলাম করতে হবে, উদ্বৃত্ত নামে একটা কলাম করতে হবে, সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা সত্ত্ব। সম্পদের জন্য একটা কলাম, দায় এবং মালিকানা সত্ত্বের জন্য একটা কলাম এবং শেষের অংশে আপনাকে মন্তব্য দিতে হবে। আপনি যখন লেনদেনগুলো পড়বেন প্রথমে তখন অবশ্যই আপনাকে দেখতে হবে আপনার এখানে কি কি ধরনের হিসাব রয়েছে। যেমন আপনার সম্পদের দিকে থাকতে পারে নগদ হিসাব, দেনাদার হিসাব, যন্ত্রপাতি হিসাব, আসবাবপত্র হিসাব, এই সংক্রান্ত হিসাবগুলো। আবার দায়ের দিক দিয়ে থাকতে পারে পাওনাদার, ব্যাংক ঋণ আর মালিকানা সত্ত্ব তো আছে। সর্বশেষে সবগুলো লেনদেনের কাজ করার পরে যোগ করতে হবে, যোগ করলে আপনার অঙ্কটা হয়ে যাবে। এভাবে সবগুলো লেনদেনের সমাধান করতে হবে। আমরা পরবর্তী ভিডিওতে আরও একটা নতুন অঙ্ক নিয়ে হাজির হব। আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটা অন করে এ ধরনের নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।